অন্ধকারে যেখানে নিজের ছায়াটাও ছেড়ে চলে যায়, সেখানে কিছু মানুষকে আপন ভেবে ভরসা করাটা বোকামি ছাড়া আর কিছুই না। আসলে নিজের ছায়াটা ছেড়ে চলে যেতে হলে তবুও অন্ধকারের প্রয়োজন হয়, কিন্তু কিছু আপনজন নামে মুখোশধারী মানুষদের ছেড়ে চলে যেতে অন্ধকারের প্রয়োজন হয় না। শুধু জীবনে একটু খারাপ সময় আসলেই হয়। সত্যি জীবনে শুধু ভালো সময় না, খারাপ সময়টারও অনেক প্রয়োজন, খারাপ সময়টারও বিশেষ প্রয়োজন। কারণ ভালো সময়টা আমাদেরকে অনেক মানুষের সাথে সম্পর্ক তৈরি করে দেবে, অনেক আপনজন বানিয়ে দেবে। আর খারাপ সময়টা আমাদেরকে তাদের আসল রূপ চিনিয়ে দেবে, তাদের আসল চেহারাটা চিনিয়ে দেবে। তাই জীবনে শুধু ভালো সময় না, খারাপ সময়টারও অনেক প্রয়োজন। মুখে ভালোবাসি বললেই যেমন ভালোবাসা হয় না, ঠিক তেমনি একসাথে চলাফেরা করলেই আপনজন হওয়া যায় না। আমাদের সমাজে এমন হাজারো মানুষ আছে যারা আমাদের সাথে সম্পর্ক রাখে শুধু তাদের নিজের স্বার্থের জন্য। তাদের স্বার্থ ফুরিয়ে গেলে তারা কিন্তু আমাদেরকে ছেড়ে ঠিকই চলে যায়। পাতা ঝরে যাওয়ার আগে যেমন পাতার রং বদলে যায়, ঠিক তেমনি মানুষ বদলে যাওয়ার আগে মানুষের ব্যবহার বদলে যায়। আসলে আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা শুধুমাত্র তাদের নিজের স্বার্থের জন্য আমাদের সাথে সম্পর্ক রাখে। স্বার্থ ফুরিয়ে গেলে তারা ঠিকই আমাদেরকে ছেড়ে চলে যায়, আমাদেরকে আর মনে রাখে না। আসলে সেই মানুষগুলা গিরগিটির চেয়ে কোনো অংশে কম না। তাদের রং কখন বদলে যাবে বলা মুশকিল। তাই বললাম যে নিজের ছায়াটা ছেড়ে চলে যেতে হলে তবুও অন্ধকারের প্রয়োজন হয়, কিন্তু কিছু আপনজন নামের মুখোশধারী মানুষদের ছেড়ে চলে যেতে অন্ধকারের প্রয়োজন হয় না। শুধু জীবনে একটু খারাপ সময় আসলেই হয়। আসলে খারাপ সময়টা আমাদের জীবনে খুবই প্রয়োজন, কারণ খারাপ সময়টা আমাদেরকে অনেক মানুষকে চিনিয়ে দেয় যে কারা আমার আপনজন আর কারা আমার পর মানুষ। আসলে গিরগিটি রং বদলায় নিজের জীবন রক্ষার্থে, আর কিছু মানুষ রং বদলায় তাদের নিজের স্বার্থে। তাই তারা গিরগিটির চেয়ে কোনো অংশে কম না। আমি আমার ভালো সময়টাতে অনেক মানুষকে আমার পাশে পেয়েছি, কিন্তু আমার খারাপ সময়ে সবাইকে পাশে পাইনি। আমার ভালো সময়ে যে মানুষগুলো আমাকে বলতো যে আমরা তোর পাশে আছি, সব সময় তোর পাশে থাকবো, চিন্তা করিস না, ঠিক আমার খারাপ সময়টাতে সেই মানুষরাই, সেই মানুষগুলোই সবার আগে ছেড়ে চলে গেছে। সেই মানুষগুলো আমাকে ছেড়ে চলে গেছে ঠিকই, কিন্তু একটা জিনিস আমাকে খুব ভালোভাবে শিখিয়ে দিয়ে গেছে যে ভালো সময়ে যেই মানুষগুলা পাশে থাকে তারা সবাই আপন হয় না, আর সবাইকে আপন ভেবে ভরসা করাটা বোকামি ছাড়া আর কিছুই না।
তবে হয়তো আমার আজকে সময়টা খারাপ, তাই কিচ্ছু করার নাই। তবে আমারও একদিন সময়টা হবে অনেক ভালো, তখন না হয় তাদেরকে আমি বুঝিয়ে দেব যে তাদের মুখোশের আড়ালে লুকিয়ে থাকা চেহারাটা কতই না কালো।